আমার স্ত্রীর দুই মাস, পাঁচ মাস এবং আট মাসের বাচ্চা পেটের মধ্যে মারা গেছেন। ডাক্তারগণ মেডিকেল টেস্টে কোনো সমস্যা খুঁজে পান নাই। এক হুজুরের পরামর্শ নিলে তিনি বলেন কালো জাদু করেছে এবং তাবিজও তেল পড়া দিয়েছেন এবং আমার স্ত্রী তাবিজ পরবেন না। এখন করণীয় কি দয়া করে বলবেন। মেহরবানি করে আপনি কোনো ভালো রাকি, যারা ঝাড়ফুঁক করেন এরকম কোনো রাকির শরণাপন্ন হবেন, তাহলে সেক্ষেত্রে ইনশাআল্লাহ তিনি আপনাকে ভালো গাইড করতে পারবেন। কোরআন এবং হাদিসের আলোকে সেলফ রুকিয়া, নিজে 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 ট্রিটমেন্ট করার মতো অনেক ওয়ে আছে, সেগুলো আপনি অবলম্বন করবেন। আশা করা যায় আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। এবং এটা পরীক্ষিত এবং এটা সর্বজন বিদিত স্বীকৃত যে গর্ভস্থ সন্তান নষ্ট হওয়ার ক্ষেত্রে দুষ্ট জিনের প্রভাব এবং ব্ল্যাক ম্যাজিক, কালো জাদুর প্রভাব অনেক বেশি হয়ে থাকে। এটার প্রপার ট্রিটমেন্ট যথাযথ উপায় যদি করা হয় তাহলে সেক্ষেত্রে এটা সমাধান হতে পারে, কিন্তু তার জন্য আপনাকে প্রচুর পরিমাণ রুকিয়া কন্টিনিউ চালাতে হবে। সেজন্য ভালো কোনো রাখি শরণাপন্ন হবে না। আমি তো রাখি না বা রুকিয়া সম্পর্কে আমার খুব বেশি ধারণাও নাই।